হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন ঝিলিকের ফাঁদে পা দিয়েছে পিয়ারকে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পিয়ারকে যখন আখিকে মাটিতে পুঁতে ফেললো তখন ঝিলিক দূর থেকে দাঁড়িয়ে পিয়ারকের ছবি ভিডিও করছিল। তখন পিয়ারকে জিজ্ঞেস করলো, তুমি আমাকে মোবাইলে ধারণ করছো কেন? ঝিলিক বলছে, আপনাকে তো বিশ্বাস করা যায় না, রাতের মধ্যে ঘুমের মধ্যে নিজের হাত কামড় দিয়ে ধরেন, আর দিনের বেলা তো কি না জানি করেন। এইদিকে দেব আখিকে খোঁজার জন্য পাগল হয়ে গিয়েছে। পিয়ারকের গোডাউনে গিয়ে খুঁজলো, কোথাও পাচ্ছিল না। পিয়ারকের অফিসে গিয়ে ঢুকলো, পিয়ারকে বলে চিৎকার করলো, এখানে কেউ নেই। তখন দারোয়ানকে বলল, পিয়ারকে কই? দারোয়ান বলল, আমি জানি না স্যার কোথায়। এইদিকে পুষ্পা ঝিলিকের ছবি হাতে নিয়ে সবাইকে বলছে, এই মেয়েটাকে আপনারা কোথাও দেখেছেন? কেউ বলছে না। এইদিকে গৌরবকে সবাই বোঝাচ্ছে কিছুতেই যেন আখিকে এই বাড়িতে নিয়ে না আসে। এমন সময় পিয়ারকে ঝিলিককে নিয়ে ছাতা বাড়িতে আসলো। সবার চোখ কপালে উঠে গেল, সবাই হা করে তাকিয়ে থাকলো। গৌরব ঝিলিককে পিয়ারকে সঙ্গে দেখে তার গাও জ্বলে উঠল, বলল, তুমি কাজটা ঠিক করনি, তুমি বাবার সাথে হাত মিলিয়েছ এ বাড়িতে আসার জন্য। বন্ধুগণ, ঝিলিক কি পারবে পিয়ারকে উপযুক্ত শাস্তি দিতে? অবশ্যই কমেন্টস করে বলবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।